আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি আলোকিত দিন, সূর্যের আলোতে একটি গাছের সামনে এসেছি। এটা হচ্ছে মরিচ জবা বা লঙ্কা জবা। এখান থেকেই একটু দেখাচ্ছি। এই গাছটি অনেক জায়গায় আছে, প্রচুর হয়। আরেকদিনও আমি একটা ভিডিওতে দেখিয়েছি। তবে এর একটি গুণের কথা আজকে বলবো। সেদিন বলেছিলাম যে এই গাছটির ফুল অত্যন্ত চমৎকার, রঙিন, ঝাঁকে ঝাঁকে থাকে, সারা বছরই ফুটে এবং এই ফুলের গোড়ায় মধু থাকে। যে ফুলটি তাজা ফুটেছে সেটির গোড়ায় মধু থাকে। যেমন এই যে এই সামনের এই দুইটা ফুল, এগুলো বোঝা যাচ্ছে যে আজকে ফুটেছে, এই বৃন্তটা সবুজ আছে। এখানেও দেখুন বৃন্তটা সবুজ আছে। আর যে ফুলটা বাসি হয়ে গেছে, এখানে দেখেন একটা ফুল, ডান দিকের ফুলটা কিন্তু গোড়াটা কমলা রং, হলুদ রং ধারণ করেছে। এটা হচ্ছে বাসি ফুল। তো এই ফুলটা দীর্ঘ সময় ধরে থাকে, আজকে ফুটলে আগামীকাল ঝরবে। কিন্তু আবার কোনো কোনো ফুল দেখেন গাছেই শুকিয়ে গিয়েছে, ঝরে যায়নি। আবার কিছু ফুল দেখবেন গাছের থেকে ঝরে যায়, কিছু ফুল ঝরে যায়, আবার কিছু ফুল থেকে যায়। তো এই গাছটি অনেক জায়গায় আমি ডাল লাগিয়েছি সেল করার জন্য, সেলও করি না, সময় করা হয় না, দূরে চাকরির কারণে বাসায় ঠিক মতো থাকি না। তো এখন এই গাছটি ছাদ বাগানে এসেছি। গাছটির একটি গুণের কথা বলবো। এটা তো প্রচুর মধু থাকে বলেছি আরেকদিন। এই বৃন্তটা ভেঙে নিলে, তার নিচে এত সুন্দর মধু বা নেকটার থাকে, মনে হয় যে সুগারের মিলিয়ে শরবত করেছে, সুগার মিলিয়ে শরবত করেছে বা চিনি কেউ শরবত করে রেখেছে, এত মিষ্টি। তো এটাকে মধুফুল বলে থাকে অনেকে এই কারণে। ভোরবেলা এটাকে, এখন তো হালকা শীত, তো শীতকালে এটা বেশি ফুটে, যদিও সারা বছর ফুটে। তো শীতের ভোরে এসে এটা ছিঁড়ে মধু খাওয়া এবং পাশাপাশি রোদ পোহানো খুবই একটা চমৎকার আনন্দের বিষয়, মন ভালো করে দেয়। তো এই মরিচ জবা বা লঙ্কা জবার একটি গুণ হচ্ছে, এটা কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর করে এই ফুল, এবং এই ফুলের শরবতের মাধ্যমে পাকস্থলী শান্ত থাকে, শরীর ভালো থাকে। এবং এই ফুলের মধ্যে কিছু ক্যালসিয়াম আছে, আয়রন আছে, বিভিন্ন উপাদান আছে, বিশেষ করে আয়রন আছে। এই ফুলটা কাটলে দেখবেন এটাতে কালো হয়, তো এইটার উপকারিতাও পাওয়া যায়। আবার এই ফুলটি কিন্তু যদি অনেকে সবজি পাকোড়ার সাথে বানিয়ে খায় তাহলে এটাও সম্ভব। এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, বিষ নেই, সাইড ইফেক্ট নেই। তো এটা অনেকে ভাবতে পারেন যে ফুল খাবো কি যেন এটার কোনো প্রতিক্রিয়া হয় কি না, কিন্তু না, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এবং এই ফুলটিকে শরবত কিভাবে বানান একটু বলে দিচ্ছি। শরবত বানাতে গেলে ফুলটির সকালে তাজা ফুল সংগ্রহ করে এটাকে ভিজিয়ে রাখতে হবে, কুচি কুচি করে ভিজিয়ে রাখতে হবে। কেটে কুচি করে যখন ভিজিয়ে রাখা হবে তখন এই ফুল থেকে কিছু পিচ্ছিল উপাদান বা জেল বের হবে, আঠালো উপাদান বের হবে। তখন এই আঠালো উপাদানগুলোকে শরবতের মতো খেতে পারেন। কেউ আছে যাদের ডায়াবেটিসের সমস্যা, সুগারের সমস্যা, চিনি খাওয়া নিষিদ্ধ, তারা এটাকে চিনি ছাড়া খেতে পারেন। আর যাদের চিনি খাওয়াতে কোনো প্রবলেম নেই তারা এটাকে চিনি মিশিয়ে শরবতের মতো খেতে পারেন। এতে শরীরের অবশ্যই উপকার হবে এবং কনস্টিপেশান বা কোষ্ঠকাঠিন্য দূর হবে। আর পাশাপাশি এর কিছু উপকারিতা তো অবশ্যই আছে, যেটা আগে বলেছি। আর এই গাছটি এত দ্রুত বাড়ে যে বলার মতো না। আমি ছোট একটি ডাল লাগিয়েছিলাম, কিন্তু অনেক বড় গাছ হয়ে গিয়েছে। এই গাছ থেকে ভেঙে ভেঙে নিয়ে আবার অনেক চারা বানিয়েছি, দেখালাম এর আগে। তো এটা লাগাতে পারেন, ডাল থেকেই বিস্তার হয়, ডাল লাগাতে পারেন। আর পরিচর্যা হচ্ছে স্বাভাবিক জবা গাছের যে পরিচর্যা, স্বাভাবিক মাত্রায় পানি দেওয়া এবং রোগ হলে সেটাকে দূর করার চেষ্টা করা। তো বন্ধুরা, এর শরবত খান অথবা এই ফুলের পাকোড়া বানিয়ে খান অথবা পাঁচমিশালি শাকের সাথে ফুল কুচি করে মিলিয়ে খান, কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকুন, স্বাস্থ্য সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।